তো তিন বছর জেল হতে পারে এবং তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে। এবং ইন্ডিয়াতে যারা ট্যুরিস্ট বা স্টুডেন্ট বা চিকিৎসা ভিসাতে লোক নিয়ে যাবেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখ। আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনা কাটিয়ে এবার কিন্তু নতুন করে আসছে ইন্ডিয়ান visa. আর ইন্ডিয়ান ভিসার কিছু কিছু সিস্টেম চালু করছে ইন্ডিয়ান সরকার। তো মেন কথা হলো, যারা আপনারা ইন্ডিয়াতে যাবেন তাদের জন্য সুখবর নিয়ে আসলো ইন্ডিয়া। বাংলাদেশের visa ছেড়ে দিতে ইচ্ছুক বর্তমান সময়ে, তা তবে তারা একটা নির্দিষ্ট টাইমে ছেড়ে দেবে কথা তারা বলছে। তারা বলতে চাচ্ছে ভারতে যে সকল বাংলাদেশিরা বা যে সকল ফরেনাররা চিকিৎসা, শিক্ষা এবং ভ্রমণ ভিসার জন্য যাবে তাদেরকে নির্দিষ্ট একটা পন্থার ভিতরে থাকতে হবে। পন্থাটি হলো এই যে, যখন কোনো ব্যক্তির visa শেষ হয়ে যাবে তখন নতুন করে নবায়ন করতে হবে visa. যাদের চিকিৎসার জন্য যারা যায় এবং যারা ট্যুরিস্ট ভিসার জন্য যাবে এবং যারা পড়ালেখার জন্য যাবে তাদের visa যদি নবায়ন করার প্রসেসিং থাকে তাহলে তারা নবায়ন করবে, এবং যাদের নবায়ন করার সিস্টেমে থাকবে না তারা অবশ্যই নির্দিষ্ট মেয়াদের ভিতরে বাংলাদেশে প্রবেশ করতে হবে বা যে কোনো দেশে, যার যার দেশ সেই দেশে প্রবেশ করতে হবে। আর যদি কোনো ব্যক্তি যদি তার visa শেষ হওয়ার আগে যদি ভারত থেকে যদি না যায় তাহলে তার জন্য আছে কঠিন শাস্তি। এবং তারা আরও বলছে যদি কোনো ব্যক্তি বিদেশি কোনো নাগরিক কারো বাড়িতে থাকে সেটিও ভারতীয় কর্তৃপক্ষকে জানাতে হবে। এবং ইন্ডিয়ার পক্ষ থেকে আরও জানিয়েছে যদি কোনো ব্যক্তির ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং পরে ধরা খায় তাহলে সর্বোচ্চ তিন বছর জেল হতে পারে এবং তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে। এবং যিনি এইটাতে তাদের সহায়তা করছিল, অর্থাৎ যাদের দালাল বলে, দালাল যে দালাল তাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছিল তাদেরকে কিন্তু তারা চিহ্নিত করতে পারলে তাদেরকে অবশ্যই তাদের পাঁচ লক্ষ টাকা জরিমানা এবং জেল দিতে পারে। এটাও তারা বর্তমান সময়ে নির্ধারিত করছে। এবং অনেক সময় দালাল চিহ্নিত করা বাদ দিয়েই কিন্তু তারা বিভিন্ন পন্থার লোকজনের কিন্তু হয়রানিমূলক মানে হয়রানিতে শিকার করবে, এই বিষয়টা তারা কিন্তু এখানে একটা ফাঁক রেখে দিছে এখানে। তো আপনারা যারা বিদেশে, বিশেষ করে ইন্ডিয়াতে যারা ট্যুরিস্ট বা স্টুডেন্ট বা চিকিৎসা ভিসাতে লোক নিয়ে যাবেন তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। বর্তমান সময়ে সিচুয়েশান খুব কড়া, দালালি করে যারা নিয়ে যান তাদেরকে কিন্তু এখন যে কড়াকড়ের ভিতরে রাখছে এই কড়াকড়ের ভিতরে কিন্তু আপনাদের জেল হবে এবং জরিমানাও হবে। আপনারা সেই বিষয়টি মাথায় রাখবেন। তো আমি আর কথা বাড়াতে যাচ্ছি না, এখানে আমার কথা শেষ করছি। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।